প্রিয় দর্শক, আজ আপনাদেরকে আমরা দেখাবো মৃত সাগর। হজরত লূত আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত এই মৃত সাগর, যাকে ইংরেজিতে ডেড সিও বলা হয়ে থাকে। আসমানি কিতাব সমূহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লূত আলাইহিস সালামের কওমকে সমকামিতার পাপের কারণে যে ধ্বংস করেছিলেন, বিভিন্ন আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরেছিলেন। আসলে ডেড সী' বা মৃত সাগর জায়গাটির নামে ভিন্ন হলেও প্রকৃতপক্ষে একটি জায়গার দুটি ভিন্ন নাম, যা দেখতে অনেকটা সাগরের মতো বলেই এই জায়গাটিকে সাগর বলা হয়ে থাকে। প্রায় 4500 বছর আগের প্রাচীন ইতিহাসের কিছু অংশ আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পারি, যেমন কোরআনুল করিমের সূরাগুলির আয়াতে কারিমা, যেখানে লূত আলাইহিস সালামের কওমকে ধ্বংস করা হয়েছিল। মুহাদ্দিসিন এবং মুফাসসিরিনরা বলে থাকেন, ডেড সি হচ্ছে সেই নিদর্শন যেখানে কওমে লূতকে আল্লাহ তাআলা সমকামিতার কারণে ধ্বংস করে দিয়েছিলেন। এটি একটি অভিশপ্ত জায়গা, যেখানে হাজার হাজার মানুষের সমন্বয়ে গঠিত এক মহা অপরাধী সম্প্রদায়কে এক মুহূর্তের মধ্যে জীবন্ত সমাধিস্থ করা হয়েছিল। বর্তমান ডেড সি হল উত্তর দক্ষিণে বিস্তৃত একটি ভূতাত্ত্বিক বেসিন, যার পূর্ব দিকে মুসলিম রাষ্ট্র জর্ডান এবং পশ্চিম দিকে ইয়াহুদি রাষ্ট্র ইসরায়েল এবং জর্ডান নদীর পশ্চিম তীরে অবস্থিত। ইতিহাসের বহুল পরিচিত ডেড সির পানি স্তর পশ্চিম দিকে অবস্থিত ভূমধ্যসাগরের পৃষ্ঠদেশ থেকে প্রায় 397 মিটার নিচে অবস্থিত। সাগরের তলদেশটি প্রতি বছর প্রায় 30 সেন্টিমিটার করে নিচের দিকে অবনমন হচ্ছে। এই সাগরটির দৈর্ঘ্য প্রায় 68 কিলোমিটার এবং প্রস্থ সর্বোচ্চ 18 কিলোমিটার। ডেড সি পৃথিবী পৃষ্ঠের সবচেয়ে বড় গর্ত বা গভীরতম স্থান। ডেড সির পানি পৃথিবী পৃষ্ঠের সর্বাপেক্ষা লবণাক্ত পানি, যার শতকরা 35 ভাগই লবণ। অন্যান্য সাগরের পানির তুলনায় এ সাগরের পানি প্রায় 6 থেকে